মালদ্বীপ যুবরাজের মেয়ে রান্না করতেছে।
দেশি মানুষ, দেশি খামু, দেশি পছন্দ করবো, দেশি সব সময় কিনবো, আর আপনারাও কিনবেন।
আল্লাহ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি SI Shuvo. তো আজকে আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা হাঁস খাবো। যেই কথা সেই কাজ।
হ্যাঁ।
হাঁস জবাই করার দায়িত্বটা আমার উপরেই পড়ে। তো অনেকদিন কোনো কিছু জবাই করি না, তো আমিও বললাম যে ঠিক আছে, তো আমি জবাই করা শুরু করে দিলাম।
সব ছিল্লা এরপরে কাটো।
আমরা খাইলে গোসল করা বলে লাইভ করি আর গাইছি ভিডিও খাইলে কথা ভিডিও।
আমাদের মালদ্বীপ থেকে আগত বাবুর্চিকে হেল্প করার জন্য আমরা সবাই সবার মতো বসে পড়লাম। এক একজন এক একটা কাজ করা শুরু করে দেই। আর আমি পেঁয়াজ ছিলতেছি, ছিলতে ছিলতে চোখ দিয়ে পানি পড়তেছে, কি যে একটা অবস্থা। ইতিমধ্যে আমাদের হাঁসটা ছিলা কমপ্লিট হয়ে গেছে। আর হাঁস ছিলা বলতে আমরা হাঁসের চামড়াকে পছন্দ করি না, তাই।
এটা কি, এটা কি? এই, কিরে, কিরে?
অনেকে হয়তো বলতে পারেন তাহলে আমরা হাঁসের মজাটাই জানি না, তবে জানি কি না তা জানি না, তবে পছন্দ করি না এটা জানি আর কি।
মরিচ ছিলে এই লোক, চিন্তা করেন মানে সেই লোক সে।
এত বড় কথা,
আচ্ছা, তুই রে পরিষ্কার তো করুন লাগবে এমন তুই কি আমরা খাইলে পারবেন?
এই যে দেখছেন মরিচগুলো ছিল্লা রাখছে সে। এই যে মালাই পাক খুশির হেল্পার,
চীনা হাঁসের কলিজা কত বড় আর মানুষের কলিজা কত বড় হবে?
15 সেকেন্ড 30 সেকেন্ড
আমাদের বাবুর্চির কলিজাটা একটু দেখার দরকার।
সিরিয়াল
এ হচ্ছে আমাদের মালাই পাকশির হেল্পার। উনি ওনার ঘরের বউকে যে কি পরিমাণ কষ্ট দেয় এগুলো দেখলে বোঝা যায়।
সব দেশি পছন্দ।
সব তার দেশি পছন্দ, কিন্তু বউটা হচ্ছে পরে।
যায় না।
সাকসেস।
আবার কাটছিও একদম ক্লিন ক্লিন।
বউকে কষ্ট দেওয়ার লোক। এ কেডা চলাইছে? একলা চলাইছো? একা বডিটা দেখছো নি? জবাই করে এলাম।
বডি আপনার কাছে এই যে আপনি আদা লয়ে বই রয়েছে, এ সাইডটা আদা লয়ে বই রয়েছে 1 ঘন্টা ধরে, সাইডটা আদা লয়ে 1 ঘন্টা ধরে বই রয়েছে।
এই যে তোমার, এই যে, এক মিনিট, এক মিনিট দাও লাগবো। এই যে হচ্ছে পেঁয়াজের সিল্কা, আর এই যে পেঁয়াজের সিল্কা কে ছিলছে দেখো।
এই যে এমনি রাখছি আমি, সাইড করছি, আমি সাইড করছি, সাইড করছি।
এই যে এই যে এই যে এই যে চুরি, সে বাটপাড়িতে ধরা খেয়ে গেছে গো।
খুব মনোযোগ সহকারে হাঁসটা কাটাকাটি চলতেছে।
আর এই আজকে পাকসি আজকে শালির সাথে আর বউয়ের সাথে শালি ফ্রি পাইছে।
আমাদের পাকশি লেবু আর লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, প্রায় হাফ অ্যান আওয়ারের মতো, যেন হাঁসের মাংসের যে দুর্গন্ধটা থাকে সেটা না থাকে সেই সুবাদে।
টাইলসের সমস্যা।
কারণ অনেকে রান্না করতে গেলে হাঁসের মাংসের যে একটা ফ্লেভার, মানে হাঁসের যেই দুর্গন্ধটা সেটা থাকে। তো এর ফাঁকে বিষয়টা হয়েছে, অনেকে চিন্তা করতে পারেন যে এই যুগে এই জমানায় মানে এই সময়ে পাড়া পোতা দিয়ে কি করে মানে রসুন আদা বাটা হচ্ছে বা কেন। রিজন হচ্ছে ঝড় বৃষ্টির কারণে বিদ্যুতের লোডশেডিং, তাই ফার্স্ট টাইম বলে কথা, তারপরও আলহামদুলিল্লাহ সাকসেস, অনেক পরিশ্রম হয়েছে।
ফাইনালি আদা রসুন বাটা শেষ।
অনেক প্রথমবার আদা রসুন বাটলা, আদা রসুন বাটা।
আমাদের মালাই পাকশি খুব যত্ন সহকারে হাঁস মাংস ওয়াশ করতেছে। দীর্ঘ 30 মিনিট অপেক্ষা করার পর লবণ আর লেবু দিয়ে রাখার পরে তো অনেক সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে মশলা মাখানো মাংসের সাথে, তো একের পর এক সব কিছু দিয়ে দিচ্ছে। আর আসলে ওর রান্নাটা মানে ওর পরিবেশটা আপনারা যতদূর দেখতে পাচ্ছেন বা সামনে থেকে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে ও মানে খুবই যত্ন সহকারে খুবই মানে আপন মনে রান্নাটা করতেছে এবং কি সব কিছু মানে ভালো করে ওয়াশ করে দ্রুত করে রান্নাটা করতেছে।
দেখি মালদ্বীপের পাকশি একটু চেহারাটা।
তো আমাদের মশলা মাখানো কমপ্লিট হয়ে গেলে আমরা কিছুক্ষণ রেখে দিব, তার ফাঁকে আমরা ভাত বসাই দিব যেন ভাতটা হয়ে যায় আর তার সাথে মশলাগুলো যেন মাংসের ভিতরে ভালোভাবে মানে চলে যায়। তো আমাদের চুলা অলরেডি কমপ্লিট, আর এখন আমরা ভাত বসাই দিলাম। ইতিমধ্যে আমাদের ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তার পাশাপাশি আমরা এখন মাংসটা বসাই দিব। আর মানে দেখতেই পাচ্ছেন কালার, মানে অসাধারণ একটা কালার। মাংসের কালারটা দেখে মানে ক্ষুধাটা এত বেড়ে গেছে যে কখন রান্না হবে কখন খাবো এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আর এই যে ইতিমধ্যে মানে প্রায়ই হয়ে আসছে আমাদের রান্না। হাঁসের মাংসের সাথে বেশ কিছু রসুন দিয়ে দেওয়া হয়।
এই যে আমাদের পাকশি মালদ্বীপ যুবরাজের মেয়ে রান্না করতো সে, তো তাকে মানে বিগত 2 মাস আগে শিডিউল দিয়ে তাকে নিয়ে আসা হয়েছে রান্নার জন্যে। তো সে এখন আমাদের জন্যে হাঁসের মাংস রান্না করতেছে। আর তার মধ্যে হচ্ছে আপনার একটা চীন হাঁস আর তিনটা হচ্ছে আউরে হাঁস। তো এখন কথার মধ্যে আর অনেকে হয়তো আউরে হাঁস বুঝতে পারবেন না, সেটা হচ্ছে পাতি হাঁস, যেটা কিনা আমাদের দেশের মালাই। পাকশির নাম হচ্ছে মালাই, আর আমরা বাংলা নাম রেখেছি অন্তরালি অন্তর, যার কোনো অন্তর নাই।
রান্নার পাশাপাশি আমাদের সালাদ তৈরি করা হচ্ছে, আর সাথে সহযোগিতা করতেছেন আমার ভাতিজা আর বড় ভাই। আর পাকশি খুব সুন্দর করে সালাদগুলো মিক্সড করতেছে, যদিও আমরা সাথে টক দই চেয়েছিলাম সেটা পাইনি। আর পাকশি এই যে খেয়ে টেস্ট করলো, হ্যাঁ টেস্ট ঠিক আছে তার ওপিনিয়ন। আর এই তো ইতিমধ্যে আমাদের রান্না কমপ্লিট, এখন খাবারের পালা, সালাদ, তারপর তরকারির কালার মানে দেখেই লোভনীয় একটা অবস্থা।
আমি পাকশির সাথে বসছি, মালদ্বীপের আগত তো সে কিভাবে খায় এবং কিভাবে বাড়ে একটু দেখবো, বা সে যদি না খাইতে পারে তাকে খাইয়ে দিব, বা সে আমাকে খাইয়ে দিবে।
এটা দেখবেন শিখবেন
মিলে জিলে।
কারণ পাকশি হাফ প্যান্ট পরছে, আমিও হাফ প্যান্ট পরছি। বলেছেন আগে নিজের প্লেটে নাও, তারপর পাবলিকের দাও।
বাহ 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 বাহ।
কোন কবি বলেছেন? SI Shuvo কবি।
দুষ্টামি করে নিজের প্লেটে আগে নিলাম। তো কথাই আছেন যে শাহিদার আগে খাবে, তারপর হচ্ছে মেহমানদারি করবে, না হলে শাহিদারের প্লেটে পড়বে না। আর তরকারির কালার দেখে ওয়াও, যা বলার বাহিরে।
এটা হচ্ছে মালদ্বীপের রেসিপি।
চুইজাল।
এটা খুব পছন্দ করতো মালদ্বীপের যুবরাজের মেয়ে। ওই পছন্দের খাবারটা আমাদের মালাই বাবুর্চি আমাদের জন্য ওই রেসিপিটাই করেছে। এখন আমরা খেয়ে আমরা টেস্ট বলবো কি রকম হয়েছে।
আচ্ছা হ্যাঁ, অনুভূতি।
আচ্ছা আপনার ইয়াকো কার বাচ্চারা নাই, আপনার ডাটাটা বন্ধ করে, ফাস্টফুডটা বন্ধ করে।
না, আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, কিন্তু জালটা কম হয়েছে। আচ্ছা মালাই ভাইয়া, মানে মালদ্বীপের যুবরাজের মেয়ে কি ঝাল কম খেত,
কাঁচামরিচ আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যে ঝালটা কম হয়েছে তাই না? স্পাইসিটা যাকে বলা হয়।
আরে কাঁচামরিচ লাল আছে রে।
ওভারঅল ঠিক আছে। এখন বাকি সবার একটু রিভিউটা।
ঠিক আছে, আমার কাছে
100 100।
100 100 99।
ভাই নাম জানি কি?
পলাশ।
পলাশ ভাই, কেমন হয়েছে মালাই রান্না?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
লজ্জা পাচ্ছেন আপনি?
না না না, খুব ভালো হয়েছে রান্নাটা।
মন খুলে বলেন। এবার আমাদের খলিল ভাইয়ের পালা। খলিল, মালাই রান্না, মালদ্বীপের যুবরাজের মেয়ের রেসিপি।
জি ভাই, সেই হয়েছে ভাই, একের সেই হয়েছে ভাই, একের হয়েছে।
শিওর?
মিয়া মিয়া
ওকে।
কয়েস।
ভাই।
বাবু, তুমি তো কখনো বড় হবা না, তো বাবু তো বাবুই থাকবা,
জি জি,
বাচ্চা।
কিন্তু দাঁতগুলা দেখা যায় যদিও। তো কেমন হয়েছে মানে কি যেন মালদ্বীপের যুবরাজের মেয়ের রেসিপিটা?
আলহামদুলিল্লাহ রান্না বান্না সবকিছু ঠিক আছে, কিন্তু ঝালের পরিমাণটা অনেকটাই কম হয়ে গেছে, এই কারণে মানে টুইস্টটা পুরোপুরি আসতেছে না, টেস্ট মানে ভুলবশত
টুইস্ট না টেস্ট, যাই হোক ফরএভার।
এটা কি বিস্কিট নাকি?
বলা হয়েছে।
এখন বলা হয়েছে বিষয়টা, মানে যুবরাজের মেয়ে কিন্তু এত স্পাইসি না, মানে আমাদের মতো না, তো উনি ওইভাবেই রান্নাটা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের সদ্য সবার ছোট ভাই খায়ের ভাই, উনি বলবেন যুবরাজের মেয়ের রেসিপিটা।
আলহামদুলিল্লাহ পাক শাক খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। তারপরে যে একটা স্বাদ হয়েছে, মানে মনের মতন হয়েছে, বিউটিফুল ইনশাল্লাহ।
আচ্ছা যাক, মাশাল্লাহ। তাহলে এখন সম্পূর্ণ ক্রেডিট যাচ্ছে, মানে দুইজন শুধু বলছে স্পাইসি, আমরা দুইজনই খাই, আর স্পাইসিটা কম হয়েছে, ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আচ্ছা মালাই এখন বলবে, মানে ওরফে আমাদের বাঙালি নাম রাখা অন্তরালি অন্তর, যার কোনো অন্তরই নাই।
না না, আমি তো কইতাম না।
তো অন্তর সাহেব, আপনি তো বুঝতে পারতেছেন আমাদের কথা, তো মানে আপনার অনুভূতি কি এরকম?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো লাগতেছে। সবাই বলছে অনেক ভালো হয়েছে পাক, তার জন্য।
তো ওভারঅল রান্না বান্নার রেসিপি আপনি যা যা চেয়েছিলেন সব কি পেয়েছেন?
হ্যাঁ, সব পেয়েছি।
কোথায় পেয়েছেন?
হ্যাঁ, আপনার আগে না বললে কি
বাজারের কথা বলে দেন তাহলে।
যাই হোক, আমাদের আরেকটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমাদের বাজারটা যে অ্যারেঞ্জ করছে সদ্রিয় ছোট ভাই, আদরের পিচ্চি ভাই
বাজার আছে সবাই জানেন।
দিচ্ছি ভাই, দিন ভাই।
মহিউদ্দিন ভাই, উনি ওনার বউকে কি পরিমাণ কষ্ট দেয় এটা ভাই আমরা বুঝতে পারছি আজকের বাজার দেখে।
আমি দেশি মানুষ, আমি দেশি খাইতে পছন্দ করি। তো দেশি খাইলে যদি এই শুভ ভাইয়ের কাছে মানে মানে এটা কি কইলেন অত্যাচার, অত্যাচার হয়, তো এটা তো তাহলে অত্যাচার।
নির্যাতন।
তবে দেশি মানুষ দেশি খামু, দেশি পছন্দ করবো, দেশি সব সময় কিনবো, আর আপনারাও কিনবেন।
ঠিক।
যাই হোক, কথার মধ্যে কথা হচ্ছে উনি দেশি মানুষ, দেশি পছন্দ করে, কিন্তু ওনার ড্রেস আপ হচ্ছে ইংলিশের মতো। থাকবে লুঙ্গি, থাকবে গামছা, থাকবে গেঞ্জি,
ভাই লঙ্গি আসিল, লঙ্গি আসিল, শুভ ভাই ভিজাই লাইছে, এলাই খুলে লাইতে হইছে।
লেংটি।
এটা শুভ ভাইয়ের ওই শার্ট, আর এই প্যান্টটাও, এই প্যান্টটাও শুভ ভাইয়ের ওই। আমার দাঁড় নিয়ে চড়ছে, কি করবো, ভিজাই লাইছে লঙ্গি, দেশি মানুষ তো।
যাই হোক, ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর সবাই মিলে একসাথে রান্না করা। আর সর্বপ্রথম আমাদের বাবুর্চিকে 2 মাস আগে, যদি আপনাদের কারোর দরকার হয় কমেন্ট করবেন, আমি তার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিব।
হ্যাঁ ভাই।
আর ওনাকে মিনিমাম 2 থেকে 3 মাস আগে বুকিং দিতে হবে, কারণ বুঝতেই পারতেছেন যুবরাজের মেয়ের বাবুর্চি স্পেশাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জুটারটা।